দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। গণ সবাই শোনো দিয়া, হ্যালো জনগণ।
এই রোদের মধ্যে কি ঘাস কাটবে মনে কর? বাড়ির যদি থাহি খালি ফুটা পারে, যে ঘাসও কাটে না কামও হরে না। এই কথা শুনলে কি আর বাদ থাকবে মনে কয়? মাঠে যেহেতু আইছি তাই ঘাস কাটিয়ে নিয়ে যাই।
গরু বিক্রি হচ্ছে আজকে, গরুর ব্যাপার চলে গেল,
আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা
গরুর ব্যাপার চলে গেল, গরু বেচা আছে আজকে।
ভাইদের বলছি হাই, সাবধানে
যাক,
ব্যাপারের কথা করছিলাম, ব্যাপারে দেখছি আমার গ্রামে চলে আস, ব্যাপারে গরুটা দেখাই গিন। এই গরমে কি ঘাস কাটবে মনে কয়? সামনে ঈদ বাজারের দিন, হাতে টিয়া পয়সা নাই, বাড়ি পর ডাইলি যাই।
থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে।
গরুর ব্যাপারে খারাপ খারাপ খারাপ, গরুর ব্যাপারে
এ কি হয়েছে কি হয়েছে ভাই, অত লাগতেছে এ গরু পরে দিচ্ছে আমাদের যে রোদ পড়ছে দেখছো
এ ভাই একটা গরু বেচার আছে, চলো চলো চলো।
আছে। গরু কেবা কি দাম চাচ্ছে, ওকে আবার কত বড় হবে?
এবার কি গরুর দাম চাওয়া যায় ভাই? চলো বাড়ি পর যাই, গরুটা দেয় কিন, তারপর দাম চাবো নে।
আচ্ছা চলো যাই, এ চলো।
চলো
এ গরু ছাগল বিক্রি হচ্ছে আজকে, গরু ছাগল।
দূর বাবু, তোমরা তো আমি গরু বড়ি দেয়নি জন্যই লিয়ে যাচ্ছি, আমার পেট বড় গরু লাই নাই।
আরে বাপু, এটা আমার স্বভাব, মানে সবসময় ডাহি।
ও তে চলো চলো।
হ্যাঁ
হ্যালো জনগণ সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই।
খাতা কলম বাই করতো, কলম দে কলম। ও এই ইনসিটে বাই করতো, নে মাপ দে। পাঁচা কত কবি না?
বিশ ইঞ্চি আছে ভাই।
বিশ। হ্যাঁ হ্যাঁ, এবার মাথাটা মাপ, মাথাটা
ওই তো ভাই দশ।
দশ ইঞ্চির মতো হবে, ওই ধর নয় ইঞ্চি। হ্যাঁ দুই এক ঠ্যাং মাপ।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে।
বাপরে বাপ, রে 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 বাপরে বাপ, এ ভাই কে বাবু আপনি
আরে বাবু তোমরা কি শুরু হরিছে, কিসের মাপামাপি হচ্ছে? তোমারে গরু ব্যস্ত, তোমারে তোমরা ভালো হয়ে গরু লাগিয়ে যদি দাও দে গরুর মাংস কয় মনে হয়, তোমরা টেপ দিয়ে ওই ক্যালকুলেটর কি হচ্ছে?
ওরে ভাই ওদের হাইট দেখতেছি, হাইট তো দেখে লিয়া লাগবে কয় ইঞ্চি আছে। ওদের ভাই ওদের বুড়ি মাপ দিলাম ওদের তিরিশ ইঞ্চি হইলে।
তিরিশ ইঞ্চি আছে?
হ্যাঁ হ্যাঁ
ভালোই মাপতিস তো। আচ্ছা তিরিশ, হ্যাঁ মোট তো হয়ে গেল। ক্যালকুলেটারটা বাই কর দে। তিরিশ, এটি কতদিন রে?
এটা পঁচিশ।
ও পঁচিশ নয় মাইনাস তিরিশ, তিরিশ না না বিশে বিশ বিশ। এ গরু দেখতেছি বিরাট লস হবে না বুঝছিস, আগে থেকে দাম দর শুনে হ্যাঁ। হ্যাঁ ভাই দাম কত কম দেই?
ভাই দেড় লাখ দে।
ভাই লস হয়ে যাবে না।
ভাই আমি সোজা কথার মানুষ, আপনি দেড় লাখ চাইছেন, হ্যাঁ আপনাকে আমি এক লাখ দশ দেয়, আপনারও লস যাবে আমার লস হবে না, কি কইস গেদা?
হ্যাঁ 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 না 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 ভাই হবে না, হবে না না
এ ভাই আপনি দেন এই যে ক্যালকুলেটর মারি,
ও ভাই তোমরা কি হচ্ছে আমি ওই বলবো না, আমার যে যে দাম হয় তুমি সে
তাহলে তাহলে আপনি বাদ দেন, আমার কাছে বড় গরুটা দেন, বোঝেন নাই?
ভাই ওদের বড় গরুর দাম হবে দেড় লাখ।
হ্যাঁ দেন বড় গরুটা দেন।
ভাই ব্যস্ত আমি ভাই ছোটটা, আমি বড়টা তো ব্যস্ত না ভাই, আর বড় গরু ভালো ভাই, ছয়শো দেড় লাখ হলে আমি দিয়ে দেবো, গরু নিয়ে যান।
তাহলে আপনি আপনি কত লে ছাড়বেন? চলেন চলেন। গেদা আপনার তো দিয়ে দেখলাম যে গরুর দাম বেশি গেলে দুই লাখ টাকা হবে নি, আমার দেড় লাখ টাকা দিলে ঠকা নাই, কি খবর? চল রাজি হয়ে যাবে। এ ভাই হ্যাঁ দেড় লাখ দিচ্ছি ভাই, ঈদ বাজার সামনে আমরা গোড়া দিলাম, দুইটা লস দিয়ে দিলাম না কি কইস?
হ্যাঁ আপনি কত দিতে চাইছেন ভাই?
সে আপনি চাইলেন পাঁচটা হাজার টাকা কম দেয়,
না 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 ভাই এক টিয়াও কম হবে না ভাই, এক সই সই ভাই।
ছয় ছয় নেবেন। এ গেদা ধর দে কয়টা দিতে কয় টাকা এখন দিয়ে তুই, আর আপনি বিকালে গাড়ি গোড়া তুলে দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই গরু আমি এখন খাওয়া মায় ভালো করে লাভ মাছ কি করি।
আচ্ছা কি কইস গেদা?
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি
তাহলে বিশটা হাজার টাকা দিলাম। না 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 ভাই জান দে, এ একটু গন তো চল যায় পারে, বুড়ি হয়ে গেছে বুঝছিস না গন।
এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে।
ভাই ওদের বিশ বিশ হাজারই আছে।
ঠিক আছে আচ্ছা ভাই আপনি একবার টান দিলি।
বিশ হাজারই আছে ভাই।
হ্যালো জনগণ সবাই শোনো দিয়া মন, আমি এসেছি
আরে ভাই
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে।
এ তো গরু গরু কয় লাখ
আর কই না, গরু দেড় লাখ টাকা বেচে দিছি।
তুমি দেড় লাখ গরু বেচলে তুমি কাতনি শুনে লিস।
কে গরু কি দেড় লাখ টাকা বেচা লস আছে আমারে?
পাশের বাড়ি ভাবি আমার চাইতেন গরু ছোট, দুই লাখ টাকা
এ বাড়ি আলা তুই না, আমি এসব কথা শুনি আমার তো
ভাই ঝামেলা লাগছে মনে হয়।
চলো চলো।
তুই কাটিস গরমের মধ্যে আমি এক এক কথায় মাঠে যাই ঘাস কাটি।
কি আছে ভাই আপনাকে আছে?
আরে ভাই কই না, আপনার কাছে গরু দিছি।
হ্যাঁ ও তাই ভাবি মা মা গরু লাভ দিয়ে দিছে, দাম আপনি চল। ভাই না না এ ব্যাগ লাও ভাই, তাহলে থাকেন।
ওরে ভাই সাদি ফেলা তো।
সাথে ফেলতে চলো যা ধরলি।
দিলাম, আর খালি ঘুরে বেড়াও।
এ সাথীটা লিয়ে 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 লিয়ে।
ভাই কেস তো উল্টো হয়ে গেল। সেখান দেখলাম ভাই ভাবিক মারতেছে, এখন আবার দেখলাম ভাবি বাইক মারতেছে।
আরে এরকম সবগুলোর বাতি হয়, আমিও তো না এসব কথা বলো না, চলো।